অনেকেই জানে না এইভাবে যে কাঁচা আমের বরফি তৈরি করে নেওয়া যায়। এভাবে বরফি একবার বানিয়ে দেখুন, বিশ্বাস করুন খেতে এত ভালো লাগে, পুরো মুখে লেগে থাকবে। মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। কোনো রকম রোদে দেওয়ার তো ঝামেলাই নেই, ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে বানিয়ে মাস জুড়েও সংরক্ষণ করতে পারবেন, দারুণ হয় খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি বরফি। এভাবে যে এত সুন্দর বরফি বানিয়ে নেওয়া যায় কাঁচা আম দিয়ে, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে এত ভালো লাগবে, দেখবেন খেতে খেতেও মুখ ফিরবে না। তো চলুন, আশা করছি আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো আজকে এই বরফি তৈরি করার জন্য আমি এখানে দেখুন তিনটে মিডিয়াম সাইজের আম নিয়েছি। ওজনের দিক থেকে দেখতে গেলে ছশো গ্রামের মতন আম রয়েছে।
এবারে বটির সাহায্যে আমের খোসা ছাড়িয়ে আমগুলো একটু কেটে নেব।
তো আমের খোসা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। একটু ছোট ছোট করে কেটে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এভাবে করে আজকে আমগুলো কেটে নিতে হবে। কেটে সাথে সাথে জলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে আম আমি সবটুকু কেটে নিয়েছি এরকম করে।
এবারে আমগুলো মিক্সির মধ্যে নিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। তো এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবারে আমের টুকরোগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। তো সবটুকু আম আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ভালো করে একটু পেস্ট বানিয়ে নেব।
তো এই দেখুন, এখানে আমি আমটা খুব সুন্দরভাবে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি।
এবারে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি।
শুকনো কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা।
এবারে গ্যাসের আঁচটা হালকা রেখে খুব সুন্দর করে একটু ভেজে নেব।
তো এখানে আমি একদম হালকা আছে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। খুব বেশি ভেজে পুড়ে ফেললে কিন্তু তেতো হয়ে যাবে, তো একটু অল্প সময়ের জন্য নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে শিলপাটায় নামিয়ে নেব। এবারে আবার ওই কড়াইটা ধরে বসিয়ে দিয়েছি। আর এদিকে মিক্সির জারের মধ্যে যে আমি আমটা পেস্ট করে রেখেছিলাম, এবারে এই আমের পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। তো এখানে সবটুকু আমের পেস্ট আমি নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে ছশো গ্রাম আমের জন্য আড়াইশো গ্রামের মতো নিয়েছি চিনি। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ। এবারে সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে দেব। তো এই দেখুন, এখানে আমি সবকিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম আঁচে এভাবে সমানে নেড়ে চেড়ে একটু পাক দিতে থাকবো। তো এদিকে পাক হতে থাক, আর এদিকে যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এবারে একটু গুঁড়ো করে নেব। আর এখানে যে পুরোটা একবারে পুরোপুরি গুঁড়ো করতে হবে এমনটা নয়, একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, আর এদিকে দেখুন এটাও কিন্তু খুব সুন্দরভাবে পাক হয়ে গেছে। কড়াই থেকে দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে উঠতে শুরু করেছে। এবারে আমি গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলাগুলো দেওয়ার কারণে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে মশলাগুলো মিশিয়েও আমি আরো কিছুক্ষণের জন্য একটু পাক দিয়ে নিয়েছি। আর এখন দেখবেন অনেকটা শুকনো শুকনো হয়ে আসবে আর কড়াই থেকেও হালকা ছাড়তে শুরু করবে।
এইদিকে একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। এবারে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবারে কর্নফ্লাওয়ার মেশানো মিশ্রণটা দিয়ে দেব।
এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে সমানে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে। যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের আঁচটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে সমানে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখানে নাড়াচাড়া করতে করতে আবারও দেখবেন এরকম শুকনো হয়ে আসবে।
আর এদিকে বরফিটা বসানোর জন্য ছোট একটা থালার মধ্যে অল্প একটু তেল নিয়ে ভালো করে চারদিকে লাগিয়ে নেব। এতে করে বরফিটা খুব সহজে কিন্তু উঠে আসবে, থালার গায়ে চিটচিটে হয়ে লেগে যাবে না। এই দেখুন।
তো যখন দেখবেন যে নাড়াচাড়া করতে করতে একদম শুকনো হয়ে আসছে, তখন বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে। তো এই দেখুন একদম কিন্তু শুকনো হয়ে এসেছে। এবারে আমি এটা নামিয়ে নেব।
এবারে রেডি করে রাখা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে চারদিকে ভালো করে একটু ছড়িয়ে নেব। আর যেহেতু আজকে বরফিটা তৈরি করার সময় আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, খুব তাড়াতাড়ি করে কিন্তু জমে যাবে। তো একটু ভালো করে চারদিকে তাড়াতাড়ি করে ছড়িয়ে নিতে হবে। আর এই দেখুন খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। আর এটা দেখবেন কিছুক্ষণের মধ্যেই একদম খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই দেখুন বলতে বলতে কিন্তু এটা সেট হয়ে গেছে আর একদম কিন্তু শুকনো হয়ে যাবে উপরের দিকটাই। দেখুন এখানে কিন্তু কোনোভাবে রেস্টে রাখারও দরকার নেই বা রোদে দেওয়ার তো কোনো ঝামেলাই থাকবে না। এমনিতে কিন্তু ঝটপট এই বরফিটা বানিয়ে নিতে পারবেন। এবারে বরফি শেপে একটু পিস পিস করে কেটে নেব। আপনাদের পছন্দ মতন শেপে কিন্তু কেটে নিতে পারেন। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। বিশ্বাস করুন এভাবে শুধু একবার তৈরি করে দেখুন, এই কাঁচা আম থাকতে থাকতে খেতে এত মজার হবে, দেখবেন রোজ এভাবে বানিয়ে খেতে ইচ্ছে হবে। ঝটপট রেডি হয়ে যাবে। আর এই বরফিগুলো যদি রাখতে চান সেক্ষেত্রে এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় মাস বরফিগুলো অনেক ভালো থাকবে আর এতটা মজার হবে, দেখবেন বানানো মাত্রই শেষ হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।